হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে শুক্রবার দিন, এটা সন্ধেবেলা। তো তোমাদেরকে নিয়ে চলে এলাম। দেখো আমার ইতু ঠাকুর তোলা হয়ে গেছে, মানে আজকে সংক্রান্তিতে ইতু ঠাকুর তোলা হয়। তোমাদের দাদাভাই ইতু ঠাকুর এই যে তুলে প্রতিষ্ঠা করে দিল, আর এই যে সিঁদুর লাগিয়ে দিচ্ছে, আর সমস্ত এই যে গাছগুলোকে সমস্ত যত্ন করে লাগিয়েছে, ওটা বাইরে করে নিয়ে এসেছে, তারপর এখানে এসে ওটাকে সুন্দরভাবে রেখে দিল। আর আমি এই জায়গাটা মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। তো দেখো তোমাদের দাদাভাই খুব সুন্দর করে গাছটাকে গুছিয়ে দিচ্ছে। ইতু ঠাকুর হচ্ছে এগুলো সমস্ত গাছ, তো বট গাছ আছে, ধান গাছ আছে, আর আরও অনেক কিছু আছে, তোমরা দেখতে পাবে। আর সবার লাস্টে ছোলা, মটর আর সর্ষে বীজগুলোকে ওই যে ভিজিয়ে রেখেছি, ওগুলোকে ছড়িয়ে দেবো। তো এই হলো গিয়ে ব্যাপার। এটা শনিবার দিন সন্ধ্যাবেলা এটাকে ঠিক করে রাখলাম, কালকে রবিবার দিন পুজো করব, তো সেই সময় তোমাদের সঙ্গে দেখা হবে। আর এই ইতু পুজো অঘ্রাণ মাসের প্রত্যেক রবিবার করে হয়, আর আমি এটা তো করে থাকি, আর তোমাদের দাদাভাইও প্রচুর হেল্প করে। আগে মা এই পুজোটা করতো, তো মা এখন করতে পারে না, কিন্তু নিরামিষ খেয়ে থাকে। আর এই ইতু পুজো করতে গেলে মোটামুটি আমরা যেটুকুনি জানি নিরামিষ খেতে হয় ওই দিন, তো সেটাই করি এই আর কি। তো কথা বলতে বলতে দেখো তোমাদের দাদাভাই ওখানে স্বস্তিকা মানে ঘটে স্বস্তিকা চিহ্ন এঁকে দিল, আর সবগুলোতে খুব সুন্দর করে সিঁদুর লাগিয়ে দিচ্ছে। আর আজকের এটাই হবে, এবার কালকে থেকে পুজো। তোমরা যারা আমার আগের ভিউয়ার্স তোমরা সবাই জানো, প্রত্যেক বছর অঘ্রাণ মাসে আমি এই পুজোটা মানে প্রত্যেক রবিবার করে এই পুজোটা করে থাকি। তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে ব্লগটা।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ রবিবার আর এখন বাজে সকাল 6টা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, আর এখন যাচ্ছি মর্নিং ওয়ার্কে। তো চলো তোমাদেরকেও একটু একটু সঙ্গে করে নিয়ে যাচ্ছি, মানে একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। আর এখানে জানো তো, এখানে হচ্ছে হরিবাসর হচ্ছে, আমাদেরও নিমন্ত্রণ আছে। কিন্তু ভাবলাম একটু ক্যামেরাবন্দি করি, কিন্তু ভেতরটা দেখলাম ভালোই অন্ধকার, আর এখনও ঠিকমতো সাজানো হয়নি, তো সেই কারণে ইতস্তত করে আর তোলা হয়নি। তো চলো আমি মর্নিং ওয়ার্কে বেরিয়েছি, তোমরা বুঝতেই পারছো। তো আজকে রবিবার, আজকের বাড়িতে গিয়েই কি বলতো ইতু পূজা করব। তো সে কারণে বেশ তোড়জোড় আছে, কোনো রকমে এখানে মর্নিং ওয়াকটা করি, তারপর বাড়িতে গিয়েই পুজো শুরু হবে। আর কি বলতো, এখানে নিমন্ত্রণ আছে তোমাদেরকে বললাম, কিন্তু আসতে পারবো না।
মর্নিং ওয়াক থেকে চলে এসেছি, ওড়নাটা খুলে দিলাম। তো চলো এবার একটু রান্নাঘরে যাই। তো মর্নিং ওয়াক থেকে এসে একটুখানি গুছিয়ে নিয়েছি রান্নাঘরটা, আর তাড়াতাড়ি করে কিছুটা কাজ করে নিচ্ছি, কারণ ওই যে পুজো আছে, তো পুজো করতে হবে। তো সে কারণে তোমাদের দাদাভাই ওখানে আমাকে একটু রেডি করে দিচ্ছে, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছে। আর এদিকে দেখো কি কি রান্না বান্না হচ্ছে সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, হাঁড়িতে চাল দিয়ে দিয়েছি, চালটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে দেখো ডালটা আগে একটু ভেজেছি, ভেজে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়া চাপিয়ে দিয়েছি, ডালটা মানে তুলে দেবো। তো ডালটা সেদ্ধ হবে আর ভাতটা হয়ে যাবে, তারপর আমি স্নান করে পুজো করব। আর কি কি রান্না বান্না হচ্ছে সেটা দেখিয়ে দিই। এখানে টমেটোর চাটনি হবে আর উচ্ছে ভাজা হবে, আর এদিকে হবে ফুলকপির তরকারি, আর এখানে হবে এই যে আমাদের তো ডাল হলেই একটুখানি মাখানা হলে ঠিক হয় না, এই যে আলু কলা আর পটল এগুলো আছে, তো এগুলো মাখবো। আর এখানে এই যে বাবা আর এ চা খেয়েছিল, বাবা আর আমার ছেলে চা খেয়েছিল, তো এগুলো সমস্ত আছে, এগুলো পরিষ্কার করে নেবো। এই কটা কাজ করে তারপর স্নান করতে যাবো। আচ্ছা, এইদিকে তোমাদের দাদাভাই পুজোর জোগাড় করছে, একটু দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে অপোজিট সাইডে তোমাদের দাদাভাই এমন করে বসেছে, আমি খুব একটা ভালো করে তোমাদেরকে দেখাতে পারলাম না। এই যে বসে বসে আমাকে ফলগুলো কেটে দিচ্ছে, আর এখানে পুজোর জোগাড় সমস্ত রেডি করে দেবে। ঠাকুর যখন রেডি করে নিই শনিবার দিন, সেটা তোমাদেরকে একটু দেখিয়েছিলাম। তো এখন এই অবস্থা। আর তোমাদের দাদাভাই এই যে আমাকে রেডি করে দিচ্ছে, আর পুরোটাই রেডি করে দেবে। আমি স্নান করে পুজো করতে আসবো, এখন আমার স্নান করা হয়নি। তো এখন আমার স্নান করা হয়নি। আর রান্নাঘরে কি কি রেডি করে নিচ্ছি সেটা তোমাদেরকে আগে একটু দেখিয়ে দিই। এই দেখো হাঁড়িতে চাল দিয়ে দিয়েছি, চালটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে দেখো ডালটা আগে একটু ভেজেছি, ভেজে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়া চাপিয়ে দিয়েছি, ডালটা মানে তুলে দেবো। তো ডালটা সেদ্ধ হবে আর ভাতটা হয়ে যাবে, তারপর আমি স্নান করে পুজো করব। আর কি কি রান্না বান্না হচ্ছে সেটা দেখিয়ে দিই। এখানে টমেটোর চাটনি হবে আর উচ্ছে ভাজা হবে, আর এদিকে হবে ফুলকপির তরকারি, আর এখানে হবে এই যে আমাদের তো ডাল হলেই একটুখানি মাখানা হলে ঠিক হয় না, এই যে আলু কলা আর পটল এগুলো আছে, তো এগুলো মাখবো। আর এখানে এই যে বাবা আর এ চা খেয়েছিল, বাবা আর আমার ছেলে চা খেয়েছিল, তো এগুলো সমস্ত আছে, এগুলো পরিষ্কার করে নেবো। এই কটা কাজ করে তারপর স্নান করতে যাবো। এই যে স্নান করে একদম রেডি হয়ে নিয়েছি, তো চলো এবার পূজা করতে যাই। আর ওদিকে আমার সিটি মারছে, ওই যে সেদ্ধটা বসিয়ে দিয়ে গেছিলাম। এই যে তোমাদের দাদাভাই একদম রেডি করে দিয়েছে। এই দেখো তোমাদের দাদাভাই একদম আসন পেতে একদম সব রেডি করে দিয়েছে। আর আমাদের একটা ধানের শীষটা দেখো কত বড়, বেশ সুন্দর দেখতে লাগে। অষ্টচাল অষ্টদুর্বা কলসপত্রে থুয়ে শোনো সবাই ইতুর কথা শোনো মন দিয়ে। অবন্তীনগরে।
তারপর কুমড়ো ঝুমনো ব্রাহ্মণ ব্রাহ্মণী রাজা মন্ত্রী সকলে পুষ্পরথে চড়ে স্বর্গে গেলেন।
কুটোকাটি কুড়োতে গেলাম, ইতুর কথা শুনে এলাম। ইতুর কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অস্মরণের স্মরণ হয়, অন্তিমকালে স্বর্গে যায়।
অন্তিমকালে স্বর্গে। তো একটু রান্নাঘরের দিকে চলে এলাম, ডালটা আমার রেডি হয়ে গেছে। আর এখানে ওই যে আলু আর সবকিছু সেদ্ধ করতে দিয়েছিলাম, ওটাও হয়ে গেছে। আর বাকি এই যে রান্না বান্না আছে যেটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে, এবার এখন আমি খাবারটা খেয়ে নেবো, মানে প্রসাদটা খেয়ে নেবো। তো এবার আমি প্রসাদটা খেয়ে নেবো। আর তোমাদের দাদা ভাই ওখানে খাচ্ছে, আর ছেলেও খাচ্ছে। এই যে এখানে তোমাদের দাদা ভাই প্রসাদ খাচ্ছে, আর ওখানে ছেলের কিসব প্রজেক্ট চলছে, তো ওইরকম করতে নেই। তো চলো এবার প্রসাদটা খেয়ে নিই।
কোথায় নিয়ে যাবে?
ওই যে দিদিকে ডাক্তার,
এটা কার?
ওইটাই তোমার।
এত কি?
একটুখানি দেখে মনে হচ্ছে। আর এখানে বাবা বসেছে খেতে।
এবার বসলাম ফুলকপির জন্য টমেটো, আদা এই সমস্ত কাটতে। আদাটা ছিল না তো বাজার থেকে আনা হয়েছে। আর এই যে কাঁচা লঙ্কা, আর ওই যে ডালটা করেছি তো ডালে আদা দেওয়া হয়নি, তো সেই জন্য আদা দেবো, একটু ছুটে নেবো। তোমাদের একটু দেখিয়ে দিই, দাঁড়াও। এটা হলে ডালে হয়ে যাবে, ডালে একটু দিয়ে দিই। আর এটা ছাড়াবো, তবে এটা কি জানো তো বটির থেকে বেশি আমার ছুরিতে ছাড়াতে ভালো লাগে আদা, এরকম করলেই ছাড়ানো হয়েছে। আর হাতে কি সুন্দর করে নেলপালিশ করেছি দেখো, দেখতে পাচ্ছ? আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম না? হয়ে গেল। তাহলে ফুলকপির তরকারিতে কি কি মশলা দিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। একটু জিরা নিচ্ছি, হলুদ নিচ্ছি, একসঙ্গে মিক্সড হয়ে যাবে ভালো করে। আর দিয়ে দিচ্ছি একটুখানি নুন, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি একটুখানি পোস্ত। আর এই যে যেগুলো রেখেছি আদা আর টমেটো আর কাঁচা লঙ্কা, তো এগুলোও দিয়ে দেবো। একটুখানি আদা রেখে দেবো, আমি যে এটা করবো ওই যে আমি চাটনি বানাবো সেই জন্য একটুখানি আদা রেখে দিচ্ছি, আর বাকিটা এটা হলেই হবে, তো এটা রেখে দিচ্ছি। বাকিটা আমি মিক্সচার মেশিনে পেস্ট করে নেবো। পাঁপড় ভাজা কমপ্লিট। আর এখানে একটুখানি পোস্ত আর জিরা ভেজে নিয়েছি সর্ষের তেলে, ওটা হচ্ছে এই যে মাখবো ভাতে ভুজিটা। আর এখানে বড়িটা ভাজতে দিয়েছি, উচ্ছে ভাজা হবে, উচ্ছেতে নুন হলুদ মাখাবো সেই জন্য নিচে নামিয়ে দিয়েছি। আর এদিকের দিকে এই যে সবজিটা ভাজছি, এরপর আলু ভাজবো, দিয়ে ফুলকপির তরকারি তুলবো। তো রান্না এখন শেষের মুখে, এখন খাচ্ছি চা। এই যে ওদিকে ভাজা হচ্ছে উচ্ছে, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। এই যে ভাজা হচ্ছে উচ্ছে, বেশ কি সুন্দর লাল লাল করে ভাজা হচ্ছে দেখো। আর এদিকে হচ্ছে যে আলুটা ভাজছি, ভেজে এই যে ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা করব, আর করব চাটনি।
তো এই হচ্ছে রান্না বান্না, তোমাদেরকে তো দেখিয়ে দিচ্ছি। তো চাটা খেয়ে নিই, আর একটুখানি আছে, চাটা খেয়ে নিই। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে, আরো হ্যাঁ অবশ্যই তোমরা ভালো করে দেখে নাও, এই যে নেল পালিশ পরেছি, নেল পালিশটা প্রথমে একটা নেল পালিশ পরেছি, তারপর আবার একটা গ্লিটার টাইপের নেল পালিশ ছিল সেটা পরেছি। এখানে দেখো কি সুন্দর টিক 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 করছে। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করবে। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা টাটা।